ভীমরুলেতে হয় না মধু, ভীমরুলেতে হয় না মধু, ভীমরুলেতে হয় না মধু, মৌমাছির বাসায় মধু মিলে। যাইসনে কেউ এজিদের দলে, তোরা যাইসনে কেউ এজিদের দলে, যাইসনে কেউ এজিদের দলে। আরে এজিদ মুয়াবিয়ার সন্তান, দাদা হয় আবু সুফিয়ান। এজিদ মুয়াবিয়ার সন্তান, দাদা হয় আবু সুফিয়ান। আরে বদরের যুদ্ধ নবী, বদরের যুদ্ধ নবী, বদরের যুদ্ধ নবী আবু সুফিয়ানের সাথে করে। তোরা যাইস নে কেউ এজিদের দলে, তোরা যাইস নে কেউ এজিদের দলে। সিফিনের এক যুদ্ধ হলো, কে কে তাতে বলি শুনো। সিফিনের এক যুদ্ধ হলো, কে কে তাতে বলি শুনো। হযরত আলীর সাথে মুয়াবিয়া, আলীর সাথে মুয়াবিয়া, হযরত আলীর সাথে মুয়াবিয়া সিফিনের যুদ্ধ করেছিলে। যাইস নে কেউ এজিদের দলে, তোরা যাইস নে কেউ এজিদের দলে। আরে ভীমরুলেতে হয় না মধু, মৌমাছির বাসায় মধু মিলে। যাইস নে কেউ এজিদের দলে, তোরা যাইস নে কেউ এজিদের দলে। আরে আরেক যুদ্ধের খবর শুনো, বাহাত্তর জন হয় শহীদ। আরেক যুদ্ধের খবর শুনো, আওলাদে রাসূল বাহাত্তর জন হয় শহীদ।
আরে ইয়াজিদ বাহিনীর হাতে, ইয়াজিদ বাহিনীর হাতে, ইয়াজিদ বাহিনীর হাতে হুসাইন শহীদ কারবালাতে। যাইসনে কেউ এজিদের দলে, তোরা যাইসনে কেউ এজিদের দলে। ভীমরুলেতে হয় না মধু, মৌমাছির বাসায় মধু মিলে। যাইসনে কেউ এজিদের দলে, তোরা যাইসনে কেউ এজিদের দলে। আরেক যুদ্ধ উটের যুদ্ধ, সেথায় শাহিনের মুখ হয় বন্ধ। আরেক যুদ্ধ উটের যুদ্ধ, সেথায় শাহিনের মুখ হয় বন্ধ। আল্লাহ রাসুল পাইতে চলো, আল্লাহ রাসুল পাইতে চলো, আল্লাহ রাসুল পাইতে চলো অলি আউলিয়ার ওই দরবারেতে। আল্লাহ রাসুল পাইতে চলো আউলাদে রাসুলেরই দরবারেতে। যাইস নে কেউ এজিদের দলে, তোরা যাইস নে কেউ এজিদের দলে। আরে ভীমরুলেতে হয় না মধু, ভীমরুলেতে হয় না মধু, ভীমরুলেতে হয় না মধু, মৌমাছির বাসায় মধু মিলে। যাইস নে কেউ এজিদের দলে, তোরা যাইস নে কেউ এজিদের দলে, যাইস নে কেউ এজিদের দলে, যাইস নে কেউ এজিদের দলে।